তারা ওই দিন থেকে এমন মনে যদি আমরা লড়াই করে লাঠি খেলা খেলি করে, তবে আমাদের যেই মতো হাসান এবং হুসেন এই লড়াই করে শহীদ হয়ে মারা গিয়েছে, যে দরজাটা পেয়েছে ওই দুইজন, ওই দুইজনের দরজাটা আমরা পেয়ে যাব। ও বাপজান আমার ভাইরা, ও বেরেলিরা, তোমরা শুনে নাও, তোমাদের দ্বারাতে ওই জিনিসটা হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ওই আমলটা যোগ্য করবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের ওই আমল সঠিক হবে না। যদি বন্ধুরে আমার, যে লোকগুলি ওই মুহররমের দিনে ওই দশ তারিখে যারা লাঠি লাঠি খেলাখালি করবে, এইভাবে ওই লোকগুলির মধ্যে এমনও এমনও লোক রয়েছে কি যে ওই পাতি নিয়ে বেলেট নিয়ে তার গতরে মারবে, গতরে মেরে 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 খুন বের করবে। বাপজান আমার ভাইয়েরা, এই মতো হয়ে সে এমন হয়ে যাবে, লহুলাহান হয়ে যাবে। আর ওই মতো হয়ে যারা করবে এইভাবে ব্যবহার করবে, আল্লাহর নবী বিশ্বর নবী বলেছে কি যে এই সমস্ত জিনিসটা হচ্ছে বেদাত। এই বেদাত বলে আপনি করবেন, এই বেদাত আপনি দেখতে যাবেন, আপনি বয়স্ক হয়ে গিয়েছে, আপনার দাড়ি পেকে গিয়েছে, আপনি যুগ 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 যুগতে আপনি দেখতে আসেন, শুনতে আসেন কি যে ওই মহরম খেলা দেখতে যেতে হয় না, ওই মহরম খেলা দেখতে যেতে হয় না, মহরম খেলতে যেতে হয় না, ওই বেদাতির কথাগুলি শুনতে যেতে হয় না, ওই বেদাতির খেলাগুলি দেখতে যেতে হয় না। কিন্তু বাচ্চার ভাইয়েরা, আমরা বয়স্ক হয়ে গিয়েছি, তবু এই জিনিসটা আমাদের বিবেকে আসে না কি যে আমরা বেদাতি জিনিস কেন দেখতে যাচ্ছি। যতটা গুনাহ করবে তারা আল্লাহ চোখ কুদম করে যতটা গুনাহ পাবে ততটা বাচ্চা আমার ভাইয়েরা আপনি পাবেন এবং আপনার ঘাড়ে আপনার ওই জিনিসটা গুনাহটা চড়ে যাবে। বাপজান আমার ভাইয়েরা, তবে ওই দিনটাতে আমাদেরকে কি করতে হবে, কোন আমল আমল করতে হবে? বাপজান আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী বলছে ইউকাফিরুস সানাতাল মাজিয়াতা। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি নয় তারিখ কিংবা দশ তারিখ কিংবা এগারো তারিখ তিন দিনের মধ্যে দুটি রোজা রাখবে, তার কতটা ফজিলত রয়েছে দেখেন বাপজান আমার ভাইয়েরা। এক বছর এক বছর একটি লোক যতটা নেকি পাবে রোজা করে, এক বছর এক বছর একটি লোক রোজা করে যতটা নেকি পায়, সে লোকটি দুটি রোজা করবে মাত্র। দুটি রোজা করাতে সে এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন। বাপজান আমার ভাইয়েরা, তবে আমরা কেন যাব লাঠি খেলা দেখতে যাব কেন? ওই লাঠি খেলা দেখতে যেতে হবে না, এই আমলটি করতে হবে আপনাকে। কেন আমলটি করানো লাগবে? বাপজান আমার ভাইয়েরা, ওই মতো যে যে মতো আর সাহাবীরা সাহাবীরা করেছিল ওই মতো আমাদেরকে করতে হবে। নয় এবং দশ তারিখ এবং এগারো তারিখে আল্লাহর নবী সাহাবীরা রোজা রেখেছিলেন, আর রোজা রাখার পরে এতটা ফজিলত পেয়েছে, আমরাও ওই রোজাটি যদি রাখতে পারি অবশ্যই আমাদের ফজিলত আমরা পেয়ে যাব। বাচ্চারা আমার ভাইরা, তবে শোনেন, ওই রোজাটি রেখেছিলেন এবং অন্য অন্য মানুষরাও রেখেছিল। কেউ বলছে কি যে ফেরাউন যখন ফেরাউন যখন হযরত মুসা আলাইহিস সালামকে তেড়েছিল, নীল দরিয়া যখন পার হয়েছিল, নীল দরিয়া পার হওয়ার পর ওই ফেরাউনের লস্কর ওই নীল দরিয়াতে ডুবে গিয়েছিল, বরবাদ হয়েছিল। তাই জন্য সাহাবীরা বলছে কি যে আমরা এই রোজাটি রাখ রাখছে। ভাবজান আমার ভাইয়েরা, কিন্তু বন্ধুরে আমার, ওই রোজাটি তারা ওইভাবে রেখেছিল, কিন্তু এই জায়গাখানে হাসান এবং হোসেন শহীদ হয়ে মারা গিয়েছে, ওই জায়গাতে আমাদেরকে গাম করতে হবে, তার জন্য দুটি রোজা রাখতে হবে। যদি আমরা দুটি রোজা রাখতে পারি তবে আমাদের কতটা ফজিলত হবে, এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এক বছরের গুনাহ মাফ হবে। এবং এই মাসে কোনো লোকের উপরে জুলুম করতে পারা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফালা তুযলিমু ফীহিন্না আনফুসাকুম। কোন মানুষ কোন মানুষের উপরে, কোন নফস কোন নফসের উপরে জুলুম অত্যাচার করতে পারবে না, শান্তিভাবে যেতে হবে। কোন সমাজে আল্লাহর নবীর সাথে যুদ্ধ চালু হয়ে যাবে, আল্লাহর নবী ঘোষণা করে দিলেন কি যে এই মাসে লড়াই করা চলবে না, এই মাসে লড়াই করা হারাম।
তবে আমাদেরকে আমলটা করতে হবে। কোন আমলটা করতে হবে? এই রমজান, এই রোজা রাখতে হবে। এই মুহররম মাসে দশ কিংবা এগারো কিংবা নয় তারিখ, তিন দিনের মধ্যে দুটা রোজা রাখতে হবে। আল্লাহ নবী, বিশ্ব নবী খাস করে বলেছেন কি যে রমজানের পরে রমজানের পরে রোজা যদি মহত্বপূর্ণ আল্লাহ নবী মনে করেছেন, তো ওই মুহররমের রোজাকে মনে করেছেন। আর সবচেয়ে নমাজের মধ্যে ওই নমাজটিকে আল্লাহ নবী বেশি ভালো মনে করেছেন। ফরজ নামাজের পরে ওই রাত্রির নামাজটা, যে নামাজটা পড়তে গেলে কোনো মানুষ জানতে পারবে না, সেই নামাজের।